এমন বহু লোক মানুষ আছেন যার সাথে জলের কোনো মৎস্যজীবী মাছের কোনো সম্পর্ক নেই, তিনিও কার্ড বানিয়ে ফেলেছেন। এবং ওই যে একটা এ আছে যে তুমি এটা বানালে তুমি কিছু না কিছু পাবে। যদি এটাকে যতক্ষণ পর্যন্ত এইটার মধ্যে না আসবে, যদি সংগঠনগুলিকে দায়িত্ব দেয়, তাহলে কিন্তু অনেকটা কমে যাবে। কারণ সে চাইবে না সে ভুয়ো কোনো মৎস্যজীবীকে কার্ড দিতে, কারণ তার মেম্বার হতে হবে, তার এর মধ্যে নিয়মের মধ্যে আসতে হবে। তো এইটা যদি না করতে পারে তাহলে হবে না। তো এটা পুরো রাজনৈতিক একটা এজেন্ডা হয়ে গেছে কার্ড তৈরি করে দেওয়া।
দীর্ঘ এক বছর কাছাকাছি প্রায় হতে যায় এই সমুদ্র সাথী প্রকল্প রাজ্য বাজেটে ঘোষণা হয়েছিল, তার পরবর্তী এক মানে বর্ষপূর্তি হতে যাবে, কিন্তু কোথাও না কোথাও আপনাদের প্রাপ্য যেটা সেটা অমিল থেকে গেল। এইটা নিয়ে মূলত কোন দুটো দাবিকে সামনে রেখে আগামী দিনে আপনাদের এই কর্মসূচি ঘোষণা করলেন?
সমুদ্র সাথী প্রকল্প যেটা ঘোষণা হয়েছে সেটা মৎস্যজীবীদেরই দাবি। মৎস্যজীবীরা তার দীর্ঘদিন আন্দোলন করেছে, লড়াই আন্দোলনের ফলে রাজ্য সরকার এটা মেনে এটা এ করেছে, মেনে নিয়েছে।
মোবাইলটা দয়া করে সাইলেন্ট করো না।
আমাদের সমুদ্র সাথী প্রকল্প, এই প্রকল্পটা ক্ষেত্রে যেটা আমাদের সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে স্ক্রুটনি করা, প্রকৃত মৎস্যজীবীদের প্রথম খুঁজে বার করা, খুঁজে বার করে যারা উপভোক্তা তাদের তালিকা প্রকাশ করা, তালিকা প্রকাশ করে অবিলম্বে এই প্রকল্পের বাস্তবায়ন করা। এক বছর হয়ে গেছে, আমরা রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাবো অতি দ্রুত যাতে করে এই এই প্রকল্পের বাস্তবায়ন করা যায়। এবং সাথে সাথে যারা কার্ড পেয়েছে এবং কার্ডের ভুল সংশোধন আছে, ভুল সংশোধন করতে হবে, এবং যারা অ্যাপ্লাই করতে পারছে না সেই অ্যাপ্লাইটাও তাদের করার সুযোগ দিতে হবে, অ্যাপ্লাইটাও করার সুযোগ দিতে হবে। ভুল সংশোধন হলে অনেক মানুষ তারা কিন্তু এই প্রকল্পের আওতায় আসতে পারবে। এই দুটো জিনিস নিয়ে আমরা আগামী সোমবার সাতাশে জানুয়ারি দুপুর দুটোয় আমরা ষোলোটা ব্লকে আমরা ডেপুটেশন দিচ্ছি বিডিওর কাছে। কোথাও প্রতিনিধিত্বমূলক হবে, কোথাও জমায়েত হয়ে হবে, এইভাবে আমরা করছি। যদি সরকার আগামী এক মাসের মধ্যে কোনো সুষ্ঠু সমাধান না করতে পারে তাহলে আমরা জেলা অফিস ঘেরাও করব। এবং সাথে সাথে সমুদ্র সাথী প্রকল্পের জন্য আমরা রাজ্য সরকারকে, রাজ্য মৎস্য দপ্তরকে একাধিকবার চিঠি লিখেছি এবং মৎস্যজীবী কার্ডের যে ত্রুটি আছে সেই ত্রুটিগুলো সংশোধন করার জন্য জেলা, রাজ্য এবং আমাদের যে ওয়েস্টার্ন জোন আছে রাজ্য মৎস্য দপ্তরের, প্রত্যেককে আবেদন নিবেদন করা হয়েছে। কেউ কোনো কর্ণপাতই করছেন না এবং এটা অগ্রাহ্য করছেন ওনারা।
এখনো পর্যন্ত।
রাজ্য সরকার প্রত্যেকটি ব্যাপারে এত অসততা করছে, চব্বিশ সালে ঘোষণা করলো যখন মৎস্যজীবীদের প্রয়োজন হয় সেই সময়তে পাঁচ হাজার টাকা করে মাসিক তাদের সাপোর্ট দেওয়া হবে, সমুদ্র সাথী প্রকল্প। মৎস্যজীবীদের সংগঠন যখন জানতে চাইছে আমরা টাকা পাচ্ছি না কেন, আরটিআই করেছি, আরটিআই এর উত্তরে রাজ্যের অর্থ দপ্তর তারা জানাচ্ছে যে মুখ্যমন্ত্রী প্রকল্পের নামকরণ করেছেন, কিন্তু প্রকল্পের টাকা স্যাংশন করে দেওয়ার কথা এখনো বলেননি। এক বছর পার হয়ে গেছে। আবার ভোট টোট আসলে দেখবেন মুখ্যমন্ত্রী তখন হয়তো আবার বলবে। মুখ্যমন্ত্রীর যা কারবার এরকমই করেন।
তাহলে কি মনে হচ্ছে লোকসভা ভোট ছিল বলেই এটা কোনো চমক ছিল?
কি আমি জানি না কোন ভোটের জন্য কি, কিন্তু মুখ্যমন্ত্রী যা করেন মানুষের জন্য করেন নাকি অন্য কোনো উদ্দেশ্যে করেন, এটা সবার কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে।